হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে খুবই রিজনেবল প্রাইসে কিছু হচ্ছে কাতান 2 পিসের কালেকশন দেখাবো। এই যে দেখুন, তো এটা হচ্ছে রেডের মধ্যে আছে। সামনেই কিন্তু পয়লা বৈশাখ, চাইলে আপনারা বৈশাখের জন্য এই ধরনের কালেকশনগুলি কালেক্ট করতে পারেন। নিচে হচ্ছে পার্ট টাইপের আছে, তো এটা হচ্ছে সামনে পিছনে একই থাকবে।
সামনে পিছনে
আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা,
অনেক বড়,
ওড়নাটা কিন্তু বেশ বড়, এই যে দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা, অনলি 800 টাকায় আপনারা কাতান 2 পিস নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আছে, এই যে দেখুন গ্রিন কালারটাও কিন্তু খুব সুন্দর। তো এখানে কিন্তু ম্যাক্সিমামই ম্যাচিং করে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা, সবগুলাই ম্যাচিং।
সবগুলাই মেয়ে
ওকে, আগে কিন্তু একটা চলতো বেশি, এক হচ্ছে কি বলে কন্ট্রাস্ট গুলি, কিন্তু এখন আবার ম্যাচিং গুলি চলতেছে। এগুলোর বিশেষত্ব হচ্ছে ওড়নাগুলি খুবই গর্জিয়াস। তো প্রাইস হচ্ছে 800 টাকা। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর, যারা একটু সিম্পলের মধ্যে খুঁজেন, এই যে দেখুন খুবই নাইস কিন্তু। নিচে হচ্ছে টেম্পল স্টাইলে আসবে, এই যে দেখুন, মানে নর্মালি একদম বোরিং ডিজাইন থেকে এটা একটু ডিফারেন্ট। ওকে, তো এটা হচ্ছে জামাটা, ফ্রন্ট ব্যাক একই, আর ওড়নাটা হচ্ছে এই টাইপের যাবে। তো প্রাইস হচ্ছে যে 800 টাকা না, প্রাইস হচ্ছে 800 টাকা করে। খুবই কম প্রাইসে কিন্তু পাচ্ছেন আপনারা। আর এগুলো কিন্তু সিল্ক টাইপের মধ্যে চলে আসবে। এই যে দেখুন, এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে। তো এটার প্রাইস হচ্ছে 800 টাকা। তো যারা ব্ল্যাকটা পছন্দ করেন, এটা হচ্ছে ব্ল্যাকটা, এই যে দেখুন। তো এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর, যেটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা। তো দেখুন, এটাও কিন্তু ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, এটাও কিন্তু খুবই নাইস, বুটা বুটা আছে, নিচে হচ্ছে এই কাজটা যাবে। ওকে, তো এটা হচ্ছে জামাটা। আর কাতান 2 পিস ওড়নাগুলি কিন্তু অনেক সুন্দর, 800 টাকায় আপনারা কিন্তু খুব দারুণ একটা সেট পাচ্ছেন। এই যে দেখুন, এটা হচ্ছে ওড়নাটা, আর অনেক বড় কিন্তু। প্রাইস পড়বে 800 টাকা। আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আছে, যে দেখুন, এই যে এটা হচ্ছে নিচের অংশটা। ওকে, তো এটার ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, দেখুন এই যে দেখুন ওড়নাটা সত্যিই কিন্তু নাইস অনেক। এক সাইডে একটু স্কার্ট পার্ট টাইপের, আর এক সাইডে পেটানো পার, দেখুন খুবই সুন্দর। তো প্রাইস হবে হচ্ছে 800 টাকা। এটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালারের মধ্যে আছে, যে দেখুন।
তো এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা। তো ওড়নাগুলিও কিন্তু মোটামুটি গর্জিয়াসের মধ্যে আছে। তো যাদের পছন্দ হবে একটা করে স্ক্রিনশট রাখবেন, যদি অনলাইনে নিতে চান অনলাইনেও নিতে পারেন, বা যদি মনে হয় শপে আসবো তাহলে দেখালে ইজিলি বের করে দিতে পারবে, ঠিক আছে। তো প্রাইস হচ্ছে 800 টাকা করে, অনলি 800 টাকা করে। তো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে ফিরোজাটা। তো আপনারা যদি বিজনেসের জন্য নিতে চান তাও কিন্তু এগুলো নিতে পারেন। তো এটা ফিরোজা কালারের মধ্যে আছে, এটা ওড়নাটা অনেক ব্রাইট আর অনেক সুন্দর, এই যে মানে একটু সোবার টাইপের কালার আর কি। তো প্রাইস হচ্ছে 800 টাকা। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে রয়েছে, যে দেখুন অনেক সুন্দর। এটা হচ্ছে নিচের অংশটা, ওকে। তো আপনারা কিন্তু চাইলে এগুলো বিজনেস করার জন্য নিতে পারেন, খুবই সুন্দর টু পিস যেহেতু, জাস্ট একটা প্লাজো বা হচ্ছে জিন্সের সাথে পরলেও খুব ভালো লাগবে। এখন কিন্তু মোটামুটি সব মেয়েরাই জিন্সটা পরে, তো যে কোনো জিন্সের সাথে কালার পরলে কিন্তু ভালো লাগবে।
হোলসেল নিলে ফোনে কথা হবে।
তো এটা হোলসেল নিলে কি এই দামই?
হোলসেল নিলে ফোনে কথা হইলে নিতে হবে।
আচ্ছা, হোলসেল নিলে একটু কথা বলে নিবেন যে কত রাখবে বা কত পিস নিতে চাচ্ছেন, বা যদি ঢাকার বাইরে হন হোলসেল মানে কুরিয়ারে নিতে চাচ্ছেন কিনা। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, প্রত্যেকটার প্রাইসে পড়বে বা 800 টাকা করে। তো এটা হচ্ছে নুসরাত বুটিক, 211 212 সুভাষ শর্মা সেন্টার, তৃতীয় তলা, 370 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 0180, মানে এই তিনটা নাম্বার আপনার একটা স্ক্রিনশট দিয়ে রাখেন কার্ডটা। আর এটা হচ্ছে ইমো নাম্বার 01309288731, এটা হচ্ছে ইমো নাম্বার, ওকে। তো পছন্দ হলে শপে চলে আসবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends keep watching my channel, take Allah হাফেজ।